তো দেখতেই পাচ্ছেন ভাই, আমাদের কোম্পানি ভাই পাম গাছ কাটা হচ্ছে। আর এই বড় বড় পাম গাছ কেটে কিন্তু চারা গাছ লাগাবে। তো আমাদের কোম্পানি মানুষ আসবে 2025 সালে, অনেক মানুষ আসবে। দেখতেই পাচ্ছেন কিভাবে ঠেলা দিয়ে জিসিবি করে কিভাবে পাম গাছ কাটা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পেজটা ফলো সাথে থাকবে। তো দেখতেই পাচ্ছেন কত বড় পাম গাছটা ফেলে দিলে নিচে। দেখেন ব্যাপারটা কাটছে কিন্তু, দেখেন দেখেন কিভাবে কাটে মালয়েশিয়ার পাম গাছ। দেখেন, ও দেখেন বন্ধুরা, দেখেন এটা হইলো বড় বড় পাম গাছ। যেমন খেজুর গাছ, যেমন না, যেমন খেজুর গাছ কাটে না, হ্যাঁ নরম খেজুর গাছ, পাম গাছ হচ্ছে নরম। দেখতে পাচ্ছেন বেলেটার মতো কাটছে, যেরকম চুল কাটে, মাথার চুল কাটে, তেমন করে কাটা হচ্ছে মাথার চুল কাটার মতো। তো আপনারা দেখেন, এই যে দেখেন, আর আমরা একসাথে চারজন এসেছি, আমাদের কোম্পানির মানুষ নিয়ে হবে 2025 সালে। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে কাটছে। আর এই যে সব এগুলো কাটাই দিচ্ছে, দেখেন কত জায়গায় দিয়ে, দেখেন সব পাম গাছ কাটা, সব পাম গাছ কাটা। ও নাইস নাইস। খুব খুব নরম পাম গাছ, দেখেন। এই যে বড় বড় পাম গাছ সব। এখানে কিন্তু চারা পাম গাছ লাগাবে, চারা পাম গাছ। ওই যে যাচ্ছে গুটি গুটি পায়ে, পড়ে গেছে বন্ধুরা, দেখেন। হ্যাঁ দেখেন কত বড় পাম গাছ, পড়লে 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 পড়লে, ও।